জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব একজনকার অনুরোধের এটা ভিডিও। সে আমাকে বলেছে, দাদা দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র কেমন যেতে চলেছে সে নিয়ে আজকের আলোচনা। ঠিক আছে, আমি আগে কতগুলো কথা বলি, ঠিক আছে? হয়তো তোমরা এইসব কথা আগে কোথাও শুনেছো নাকি আমার হয়তো জানা নেই, কিন্তু আমার যেহেতু বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র এবং মীন লগ্ন, আমার মধ্যে যে গুণগুলি আছে সেই অনুযায়ী কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। আমি কোথাও পড়ে বা কারো কাছ থেকে শুনে আমি কিন্তু এই ভিডিওটা আমি তৈরি করছি না। যদি আমার কথাগুলোর কোথাও মিল পাও তোমরা সব, তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং দ্বিতীয় কথা, যদি তোমাদের মধ্যে আরও অন্যান্য কিছু গুণ আছে এই গুণগুলো বাদেও, তাহলে কিন্তু আমাকে অবশ্যই কিন্তু তোমরা জানাবে, তাহলে পরবর্তীতে আমি আরও সুন্দরভাবে ভিডিও নিয়ে আসতে পারবো। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আগে আমি কতগুলো কথা বলি যে অনুরাধা নক্ষত্র কিন্তু আমাদের যে সাতাশটি নক্ষত্র আছে তার মধ্যে কিন্তু সতেরোতম নক্ষত্র হচ্ছে এই অনুরাধা। ঠিক আছে, এর যে প্রতীক চিহ্ন সেটি হচ্ছে দুটি কিন্তু প্রতীক চিহ্ন আছে, একটি হচ্ছে পদ্ম ফুল, দ্বিতীয় হচ্ছে আমাদের আমাদের যেমন বৈদিক যুগে যে মুনি ঋষিরা ছিল তাদের হাতে তো দেখে থাকবে যে একটা দণ্ড থাকতো, এইভাবে একটা দণ্ড থাকতো কিন্তু কাউকে দণ্ডিত করার জন্য, সেই দণ্ড দুটি কিন্তু এই অনুরাধা নক্ষত্রের কিন্তু প্রতীক চিহ্ন। ঠিক আছে, এবং এই অনুরাধা নক্ষত্রে যে দেবতা হলো সে দেবতা হচ্ছে মিত্র দেবতা। যে বারোটি আদিত্য আছে, সূর্যদেবের কথা বলছি, সেই বারোটি আদিত্যর মধ্যে একটি হচ্ছে সেই দেবতা যার নাম হচ্ছে মিত্র দেবতা। এর জন্য এরা কিন্তু বন্ধুত্ব করতে খুব ভালোবাসে এবং যদি সে বন্ধুত্ব সে কিন্তু মর্যাদা সঠিক পায় তার জন্য কিন্তু এরা ভবিষ্যতে জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে। তাই মানে অনুরাধা নক্ষত্র খুব ক্রিটিক্যাল নক্ষত্র। এরা সবসময় সৎ, এরা কিন্তু অসৎ নয়। এরা তুমি যদি সৎ হও তোমার জন্য এরা কিন্তু জীবন দিয়ে দেবে, আর যদি তুমি অসৎ হও তোমার কিন্তু জীবন এরা নিয়ে নেবে। খুব ক্রিটিক্যাল নক্ষত্র কিন্তু শনির নক্ষত্র। আর এবং এই অনুরাধা নক্ষত্রের অধিপতি গ্রহ হলো শনিদেব। ঠিক আছে, এগুলো হচ্ছে ব্যাপার, এই কথা হলো কথা আর কি। আর বৃশ্চিক রাশির মধ্যে এই নক্ষত্রটা কিন্তু পড়ছে, ঠিক আছে, এবং এই নক্ষত্রের চারটি কিন্তু চরণ আছে, ঠিক আছে। এবং বৃশ্চিক রাশির যে অধিপতি গ্রহ সে কিন্তু হচ্ছে মঙ্গল, কিন্তু অনুরাধা নক্ষত্রের অধিপতি হচ্ছে গ্রহ হচ্ছে শনি। তাই বৃশ্চিক রাশির মধ্যে কিন্তু শনি এবং মঙ্গল দুজনের কিন্তু প্রভাব দেখতে পাওয়া যায়। এই জন্যই এটি কিন্তু ব্রাহ্মণ বর্ণ। এই যারা এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে তারা কিন্তু পূর্বজন্মে ব্রাহ্মণ ছিল, ঠিক আছে। আর এরা হচ্ছে দেবগণ। এদের যে গণ, তিনটে যে গণ আছে, মনুষ্যগণ, রাক্ষসগণ এবং দেবগণ, এ তার মধ্যে একটা গণ হচ্ছে এরা কিন্তু দেবগণের মধ্যে পড়ছে। এবং যোনি হলো এদের কিন্তু হরিণ যোনি, ঠিক আছে। এবং নাড়ি যেটা নাড়ি তত্ত্ব আছে, সেই নাড়ি হচ্ছে মধ্য নাড়ির মধ্যে এরা পড়ে, তার জন্য কিন্তু এদের পেটের সমস্যা বেশি দেখা দেয়। এবং শনি এবং মঙ্গল যে দুটি গ্রহ আছে তার তার জন্য এদের মধ্যে কিন্তু যেমন এনার্জি আছে সেরকম কিন্তু অ্যাগ্রাসন আছে। যেরকম কিছু আধ্যাত্মিক লাইনে যেতে পারে সেরকম কিন্তু পলিটিক্সের লাইনেও যেতে পারে। কিন্তু এরা যদি যায় সফল ব্যক্তি হয়, এরা হয়তো নম্বর ওয়ান পজিশনে থাকবে, নাহলে কিন্তু টোটালি জিরো। এদের মিডিল পয়েন্ট কিন্তু নেই। এই অনুরাধা নক্ষত্রের মিডিল পয়েন্ট বলে কিন্তু আদৌ নেই, ঠিক আছে। কতগুলো গুণ বলছি আমি। এদের প্রথম গুণ হচ্ছে যারা অনুরাধা নক্ষত্রে জন্মগ্রহণ করে এদের মন কিন্তু গঙ্গা জলের মতো পবিত্র। এদের মনে কোনো প্যাচ বা পাপ বলে আদৌ কিছু নেই, ঠিক আছে, এক নাম্বার। এরা এদের মধ্যে কিন্তু মানে বন্ধু কম থাকে অনুরাধা নক্ষত্রের, কিন্তু শত্রু বেশি। কারণ একটাই, এরা সত্যি কথা বলে, এরা মুখের সামনে বলে দেয় ফাটাফাটি। এরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা পছন্দ করে না। তুই খারাপ মানে খারাপ, অন্যায় দেখলে এরা সহ্য করতে পারে না, এরা প্রতিবাদ করেই বসে, তাতে তুমি যত বড় হন হও না কেন, ঠিক আছে। এরা কিন্তু সবচেয়ে ব্যবসাতে প্রচুর সাফল্য হয়। যারা অনুরাধা নক্ষত্র আছো তারা ব্যবসা করে দেখো জীবনে কিন্তু টপ লেভেলে যাবে। তোমাদের কিন্তু চাকরি স্যুট হবে না, কারণ একটাই, কারণ তোমরা কারো কারো পায়ের তলে থাকা পছন্দ করো না। তোমরা স্বাধীন চেতা মানুষ, স্বাধীন থাকতে ভালোবাসো, স্বাধীন করতে ভালোবাসো, তোমরা ঘুরতে ভালোবাসো, ঠিক আছে। ব্যবসা করলে অবশ্যই জীবনে সফলতা আসবে। আর জীবনে যত দুঃখ কষ্ট আসুক না কেন এরা কিন্তু হেরে যাওয়া পছন্দ করে না। এদের কিন্তু তিনটি দশা দেখা যায়। তিনটি দশা বলতে হয়তো মানে প্রথমে ভালো সময় আসবে, না তো মাঝে সময় ভালো আসবে, কিংবা নাহলে তো শেষ জীবনে ভালো সময় আসবে। এদের কখন ভালো সময় আসবে সেটা একমাত্র ঈশ্বরই জানে, ঠিক আছে। এমন দেখেছি আমি অনুরাধা নক্ষত্র, কারণ আমার নিজের তো প্রথম জীবনে এতটাই ঝড়, যেমন সুপার ফাস্ট ট্রেনে বসে আছি দু হাজার বারো সাল থেকে, কোথায় যে স্টপেজে নামবো এখনো খুঁজে পাচ্ছি না, এরকম ব্যাপার। ঝড় হলে বয়েই যাবে, আর যদি ভালো হয় ভালো হয়েই যাবে, কোনো মিডিল পয়েন্ট নেই। সুখ হয় তাহলে সারা জীবনই সুখ, আর যদি দুঃখ হয় সারা জীবনই দুঃখ। মিডিল পয়েন্ট বলে এদের কিছু হয় না অনুরাধা নক্ষত্রের।
এরা কিন্তু গান বাজনা নৃত্য এগুলো কিন্তু প্রচণ্ড পছন্দ করে, মিউজিক যাকে বলা হয়, এরা কিন্তু প্রচণ্ড ভালোবাসে। যেমন আমি কিন্তু গান বাজনা শুনতে খুব ভালোবাসি, ঠিক আছে, মিউজিক আমার খুব টানে। কুমার শানুর গান আমি খুব শুনি, যখন আমি খুব উদাস হয়ে যাই, ডিপ্রেশনে চলে যাই, তখন গান শুনি আমি। তাই জন্য এদের কিন্তু গান বাজনা নৃত্য অনুষ্ঠান হলো খুব ভালো লাগে। এর ভালো লাগার পেছনে কারণ হলো যে এই নক্ষত্রটির আরাধ্য দেবী হচ্ছে সরস্বতী। যে সুরের যে দেবী আছে মা সরস্বতী, এই সরস্বতী হচ্ছে এই নক্ষত্রটির কিন্তু অধিপতি দেবী। এই জন্য এদের গান বাজনা নৃত্য ভালো লাগে, ঠিক আছে। এরা কিন্তু বাচ্চা ছেলেদের বা মেয়েদের খুব ভালোবাসে, এরা কোলে নিতে চায়, আদর করতে চায়। কারণ এরা কারণ কেন, এরা নিজেরাই বাচ্চা, শিশুর মতো এদের মন, ঠিক আছে। তার জন্য এরা বাচ্চা ছেলেদেরকে খুব ভালোবাসে, কারণ এদের মনটাই হচ্ছে, মন মানসিকতা হচ্ছে এরা বাচ্চা শিশুর মতো। এরা এরা হাসি মজা ইয়ার্কি ঠাট্টা করতে ভালোবাসে, যারা অনুরাধা নক্ষত্রে জন্মগ্রহণ করে। এবং মানুষের উপকার করতে এরা কিন্তু ভালোবাসে। উপকার করে প্রতিদানে বাস পাবে, জানে এরা যে আঝুড়া বাস দেবে আমার পরে, কিন্তু তাও কিন্তু এরা উপকার করতে ভালোবাসে। কারণ উপকার করে এরা যে আনন্দ পায় সেটা হয়তো বলে বোঝানো যাবে না, জয় তারা, ঠিক আছে। উপকার করার পেছনে যেটা আনন্দ পায় এরা, সেটা হয়তো কাউকে বোঝানো যাবে না, সেটা একমাত্র আমি জানি যে উপকার করলে মানুষের কতটা আমি নিজে আনন্দিত বা খুশি মেহসুস করি, ঠিক আছে। এরা এরা কিন্তু মন থেকে কাজ করে, এরা কিন্তু দিমাগ থেকে কোনো কাজ করে না, মন থেকে কাজ করে এরা, তার জন্য এরা আঘাত পেয়ে যায়, ঠিক আছে। আর যেটা বলে কিন্তু সেটাই করে। এরা কিন্তু হুজু ব্যাং চালাকানা, হুজু ব্যাং চালাকানা মানে হচ্ছে আদিবাসীর কথা বলছি, এরা কিন্তু মানে হুজু ব্যাং চালাকানা আদিবাসীরা যেটা বলে সেটাই করবে, এরা কিন্তু কারোর কথা শুনবে না, ঠিক আছে। আর কিন্তু এটা হচ্ছে এরা কিন্তু খুব একা থাকতে ভালোবাসে। যারা অনুরাধা নক্ষত্রে জন্মগ্রহণ করে না, এরা একা থাকতে খুব ভালোবাসে। এরা সমাজ থেকে থাকতে ভালোবাসে না, সবসময় সমাজ থেকে দূরে হয়ে যায়। সংসারের মধ্যে থাকে সে পদ্ম পাতার মতো, যে জল মানে জলে থাকে কিন্তু জল এদের গায়ে লাগে না, এরকম ব্যাপার। কিন্তু সবসময় একা, সমাজ থেকে, সংসার থেকে, বন্ধু থেকে, বান্ধব থেকে সব সবসময় একা হয়ে যায়। এরা একা থাকতে খুব একা থাকতে খুব ভালোবাসে। এদের সবচেয়ে যে প্রিয় এবং কাছের মানুষ হলো মা। এরা কিন্তু মা ছাড়া কিছু জানে না, এরা মাকে খুব ভালোবাসে, ঠিক আছে। আর জীবনে এরা কিন্তু বহু লোকের কাছ থেকে অপমান সহ্য করে, জীবনে প্রচুর লোক, বহু লোকের কাছে মার খায় এরা পর্যন্ত, অপমান সহ্য করে।
এবং ছোট থেকে কিন্তু প্রচুর বাধার সম্মুখীন হতে হয় এদের জীবনে। হয়তো জন্ম থেকে এদের মা হয়তো মারা যায়, কিংবা মা আছে দূরে আছে, ঠিক আছে, মায়ের সাথে হয়তো ঝগড়াঝাটি হয়েছে, মায়ের সাথে কোনো সম্পর্ক নাই, এগুলো কিন্তু প্রচুর দেখা দেয় যারা অনুরাধা নক্ষত্র হয়। এবং এদের কিন্তু পেটে রোগ বা সমস্যা বেশি দেখা দেয় এই অনুরাধা নক্ষত্রের। এবং ঈশ্বরে কিন্তু এরা পুজো পাঠ, ধ্যান, যোগ, সাধনা করতে এরা তীব্র আকাঙ্ক্ষিত এরা, কারণ এরা তো জন্মসূত্র থেকে তো ভগবান শিব। অনুরাধা নক্ষত্র এবং বৃশ্চিক রাশি ভগবান কিন্তু স্বয়ং শিব বা মহাদেব বা মহাকাল, ঠিক আছে। এই জন্য পরে আমি একটা ভিডিও নিয়ে আসবো আরো, ঠিক আছে। এরা কিন্তু দুটো জিনিস হতে পারে, পজিটিভ এবং নেগেটিভ। পজিটিভ বলতে এরা যোগী হতে পারে ভগবান শিবের মতো, না হলে কিন্তু আমাদের ডনও হতে পারে, ঠিক আছে। দুটো জিনিস হতে পারে কিন্তু, যেমন বীরাপ্পান হতে পারে, সেরকম কিন্তু যোগীও হতে পারে। দুটো রূপ আছে, হয় ভালো নাহলে কিন্তু খারাপ, ঠিক আছে। এবং ছোট থেকে এদের মনের মধ্যে কিন্তু ইচ্ছা থাকে দেশের জন্য কিছু করতে, পুলিশ, মিলিটারি, এগুলো কিন্তু ইচ্ছা থাকেই থাকে প্রত্যেকটা মানুষের মধ্যে। যারা অনুরাধা নক্ষত্র হয় বৃশ্চিক রাশি, তাদের মধ্যে কিন্তু ছোট থেকে দেশের প্রতি একটা সেবা করার ইচ্ছা প্রচুর থাকে, কিন্তু এদের মন বড় হয়, কিন্তু এদের কাছে টাকা বা পয়সা কিছু থাকে না, তার জন্য এরা চাইলেও কিছু করতে পারে না, কিন্তু ইচ্ছাটা থাকে। ইচ্ছা এরা জন্ম নেই, জন্মা জন্ম যত এদের একটা দোষ বা রোগ বলা হয়, ঠিক আছে। এদের কিন্তু সংসারে থাকতে ভালো লাগে না, সবসময় একটা বৈরাগ্য বা সন্ন্যাসী ভাব, মনের মধ্যে উদাস ভাব এরা থাকবেই থাকবে। টাকা পয়সা গাড়ি বাড়ি থাকলেও এদের কিন্তু সংসারের প্রতি এরা এদেরকে আবদ্ধ করতে পারে না, মায়া মায়া এদেরকে ছুতে পারে না, যারা অনুরাধা নক্ষত্রে জন্মগ্রহণ করে। এবং এদের জীবনে একবার হলেও কোর্ট কেস, মামলা মোকদ্দমা জীবনে হয়েই হয়, ঠিক আছে। আর এদের কিন্তু একবার হলেও জীবনে মৃত্যুর সামনাসামনি ওদেরকে কিন্তু দাঁড়াতেই হবে জীবনে। দু হাজার বারো সাল থেকে বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা হয়তো মৃত্যুর সামনাসামনি হয়ে এসছে, কিন্তু মৃত্যু এদেরকে ছুঁতে পারে না। হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, গাড়ি ঘোড়া সব ফুটে চুরমার হয়ে গেছে, তার কিন্তু কিছু হয়নি, হবেই হবে তার জীবনে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা তাকে সম্মুখীন হতেই হবে জীবনে, যার অনুরাধা নক্ষত্র হয় বৃশ্চিক রাশি। এবং এদের হচ্ছে বিবাহিত জীবন কিন্তু কখনোই সুখের হয় না। যারা বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্রে জন্মগ্রহণ করে তাদের বিবাহিত জীবন কখনোই সুখ হয় না, সাথে যেই হোক, ঠিক আছে, হবেই না। তার সেকেন্ড ম্যারেজ অবশ্যই হবে, কিংবা বউ ছেড়ে চলে যাবে, কিংবা বউ মারা যাবে, কিংবা তার বউ হয়তো তার নামে কেস ঠুকে দেবে, কিছু না কিছু অবশ্যই তাকে হবে, কিংবা তার বউ ছেলে তাকে ছেড়ে বছরের পর বছর তাকে ছেড়ে চলে গেছে, হবেই হবে। কারণ বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র যাদের হয় তারা বইয়ের অভিশাপ, নাহলে কিন্তু মায়ের অভিশাপ, এই দুটোর মধ্যে একটা অভিশাপ এরা নিয়েই জন্মায়, ঠিক আছে। তার জন্য এদের কাছে কি হয়, সংসারে এদের মান সম্মান থাকে না, কুকুরের মতো এদের দিন কাটাতে হয়। দু নম্বর হচ্ছে এদের বইয়ের ভালোবাসা পায় না। ভালোবাসা পাওয়ার জন্য এদেরকে ভিক্ষা মাগতে হয়, তপস্যা করতে হয় যে আমাকে ভালোবাসো, আমাকে সম্মান করো। এগুলো কিন্তু এদের কপালে জোটে না, এই কপালে এদের ভগবান লেখেনি কিছুই। এরা কিন্তু মানুষের উপকার করে, প্রতিদানে কিছুই পাবে না, গাল বাখান ছাড়া। কারণ কি, অনুরাধা নক্ষত্রে বৃশ্চিক রাশিতে যখন জন্মগ্রহণ করেছ, মানুষের উপকার করো ঠিক আছে, কর্মের অনুদান পরে অনুদানে কিছু আশা জীবনে করো না যে আমাকে এটা দেবে, আমাকে আমি এটা পাবো, এটার আমি মানে যোগ্য, কিছুই পাবে না। তোমার মধ্যে হাজার মানে যোগ্যতা আছে, কাজে লাগাতে পারবে না। তোমার মধ্যে দুঃখ জ্বালা যন্ত্রণা আছে, প্রতিকার করতে পারবে না, ঠিক আছে। কারণ একটাই, তুমি এ জীবনে মুক্তির জন্য এসছো, ঈশ্বরের পুজো পাঠ করার জন্য এসছো, তুমি স্বয়ং একজন ঈশ্বর, সেটা ভুলে যাচ্ছ। তার জন্য তোমার কি করতে হবে, এই জন্মে সাধনা করতে হবে, সাধনা সাধনা সাধনা। তোমার একটাই রাস্তা সাধনা। তাই দু হাজার পঁচিশ সাল অনুরাধা নক্ষত্র বৃশ্চিক রাশি যারা আছো, তারা কিন্তু অবশ্যই তোমাদের মন প্রাণ ঈশ্বরের দিকে বেশি ছুটবে, ঠিক আছে। তোমার মধ্যে বৈরাগ্য বেশি করে আরো সঞ্চয় হবে, উদারতার মধ্যে তোমরা দিন কাটাবে। তোমরা জানো যে বাস্তবিকটা কি, এই সংসার কি, এই টাকা পয়সা গাড়ি বাড়ি কি, কিছুই নেই। তোমরা কিন্তু এবারে বুঝতে পারবে। আগে হয়তো তোমাদের এখন সমস্যা চলছিল, সমস্যা হলো তোমাদের কিন্তু দু হাজার পঁচিশ সালে মিটে যাবে। আর্থিক সমস্যা চলছিল, আর্থিক সমস্যা মিটে যাবে। কর্মের সমস্যা চলছিল, কর্ম তোমাদের জুটে যাবে। লটারি কাটছিল, লটারি পড়ছিল না, লটারি পেয়ে যাবে। যারা ভুল বুঝে দূরে চলে গেছিলো তারা চলে আসবে দু হাজার পঁচিশ সাল, ঠিক আছে। দু হাজার পঁচিশ সাল চোদ্দোই এপ্রিলের পর থেকে তোমাদের জীবনে শুভ পরিবর্তন অবশ্যই আসবে। আমার কথাটা মিলিয়ে নিও, দেখবে। কিন্তু এখন নয়, এখনো দু তিনটে মাস বাকি আছে, এখন নব্বইটা দিন পর কিন্তু আসছে। এই হচ্ছে আজকের আলোচনা। বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। আমার নিজস্ব কিছু ভাবনা চিন্তা করে আমি কিন্তু কথাগুলো বললাম বা লিখে রেখেছিলাম, ভিডিওর মাধ্যমে রেকর্ডিং করলাম, ঠিক আছে। এর বাদেও যদি তোমাদের মধ্যে কিছু আছে, আর যদি মনে হচ্ছে যে ঠাকুরমশাই এটা ভুলে গেছেন আপনি, এই জায়গাগুলো বললে আরও ভালো হতো, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি তোমাদের কমেন্টের জন্য ওয়েট করছি, ঠিক আছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করি। এই বলে তোমার সবার মঙ্গল হোক, আমি মা তারার কাছে এই কামনাই করি। জয় তারা, আবার দেখা হবে। জয় মা তারা।